গত সপ্তাহে যখন কথা বলি 10 মিনিট বলেছিলাম bts কে নিয়ে কথা, সেক্ষেত্রে আমি বলেছিলাম যে একটা মার্ক ব্যাং রিমিক্স একটা সং, যেটা বলেছিলাম bts থেকে রিলিজ হয়েছে, যেখানে আল্লাহর সঙ্গে শিরিক করা হয়েছে। সেখানে বলা হয়েছে ওয়ার্শিপ মি like আল্লাহ। যুবক দাবি করেছে আমি হচ্ছি আল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। তবে একটা বিষয় আমার, it was my mistake, it was my mistake. সেটা কি আমি বলেছিলাম এটা bts থেকে রিলিজ হয়েছে। আসলে এটা bts থেকে রিলিজ হয় নাই, বরং এটা আমেরিকান একজন পপ স্টার, তার নাম হচ্ছে জে পার্ক। তার নাম কি? জে পার্ক। সে এটা রিলিজ করেছে। 10 মিনিটে একটা ওয়ার্ডলি মিস্টেক হতে পারে কি পারে না? শব্দগত একটা মিস্টেক হতে পারে কি পারে না? 10 মিনিট কথা বললাম, প্রিয় ভাইরা এটা শোনে নাই। তারা শুনেছে কি যে আমি কেন যেই সংটা bts এর নয় সেই সংটা আমি কেন বললাম bts? গালি গালাজ করে মিমি টিমি বের করে, ইভেন আমি দেখলাম অনেক মেয়েরা আমার বিরুদ্ধে ভিডিও বানিয়েছে। এই যে bts নিয়ে আমি কথা বলেছি, সোশ্যাল মিডিয়া যারা ফেসবুক ইউজ করেন, youtube ইউজ করেন, bts যারা ভক্ত আমার প্রিয় ভাই এবং বোনেরা, তারা আমাকে গালি গালাজ করে শেষ করে। হাই রে গালি, এক একটা পোস্টে 20,000, 30,000, 40, এমনকি 46,000 পর্যন্ত কমেন্ট। কমেন্ট কি? আমার ভাই, আমার মুসলিম, সে মুসলিমা, সে বিধর্মীদের পক্ষ নিয়ে আমাকে গালি দিচ্ছে। কাদের পক্ষ নিয়ে গালি দিচ্ছে? তবে একটা বিষয় আমি উল্লেখ করি, গত সপ্তাহে যখন কথা বলি 10 মিনিট বলেছিলাম bts কে নিয়ে কথা, সেক্ষেত্রে আমি বলেছিলাম যে একটা মার্ক ব্যাং রিমিক্স একটা সং, যেটা বলেছিলাম bts থেকে রিলিজ হয়েছে, যেখানে আল্লাহর সঙ্গে শিরিক করা হয়েছে। সেখানে বলা হয়েছে ওয়ার্শিপ মি like আল্লাহ। যুবক দাবি করেছে আমি হচ্ছি আল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। তবে একটা বিষয় আমার, it was my mistake, it was my mistake. সেটা কি আমি বলেছিলাম এটা bts থেকে রিলিজ হয়েছে। আসলে এটা bts থেকে রিলিজ হয় নাই, বরং এটা আমেরিকান একজন পপ স্টার, তার নাম হচ্ছে জে পার্ক। তার নাম কি? জে পার্ক। সে এটা রিলিজ করেছে। এখন বোঝেন, কথা বলেছি 10 মিনিট, কয় মিনিট? 10 মিনিটে একটা ওয়ার্ডলি মিস্টেক হতে পারে কি পারে না? শব্দগত একটা মিস্টেক হতে পারে কি পারে না? 10 মিনিট কথা বললাম, প্রিয় ভাইরা এটা শোনে নাই। তারা শুনেছে কি যে আমি কেন যেই সংটা bts এর নয় সেই সংটা আমি কেন বললাম bts? গালি গালাজ করে মিমি টিমি বের করে, ইভেন আমি দেখলাম অনেক মেয়েরা আমার বিরুদ্ধে ভিডিও বানিয়েছে। আমার বোন, আমার আমি একটা কথা অলওয়েজ বলি, আপনি আমাকে গালি দিচ্ছেন বিধর্মীর পক্ষ নিয়ে। কার পক্ষ নিয়ে? আমার কষ্ট লাগতো কখন জানেন? যখন বিধর্মী আমাকে গালি দিত তখন আমার কষ্ট লাগতো না, কারণ যে বিধর্মী আর কি বোঝে। কিন্তু কষ্ট লাগে তখন যখন আমি দেখি যে আমার ভাই, আমার মুসলিম ভাই, আমার মুসলিমা বোন বিধর্মীদের পক্ষ নিয়ে আমাকে গালি দেয়, তখন আমার মনটা ভেঙে যায়।
কিন্তু আমি এই কথা বলি, আপনারা যতই আমাকে গালি দেন, যতই যা কিছু করেন, আমরা দিতে চাই ভালোবাসা। দিতে চাই কি? জোরে বলেন, দিতে চাই কি? আমাদের হৃদয়ে আছে শুধু ভালোবাসা। আমাদের হৃদয়ে কি আছে? ভালোবাসা আর ক্ষমা। কারণ আমরা গালি দিতে কখনো কাউকে শিখি, যতই গালি দাও, যত কিছুই বলো না কেন, আমরা বলবো ক্ষমা। আমরা বলবো কি? কারণ আমাদের যে নবী, the prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, always come back to love, always come back to forgiveness. বিশ্বনবী অলওয়েজ মানুষকে ক্ষমা করতেন, মানুষকে মাফ করে দিতেন, ভালোবাসতেন। বিশ্বনবী কখনো রিভেঞ্জ, প্রতিশোধ, তুই আমায় গালি দিয়েছিস আমিও দিব, এরকম কোনো অ্যাটিটিউড বিশ্বনবীর মাঝে কখনো ছিল? যেরকম ছিল? We are the follower of last messenger Muhammad. আমরা হচ্ছে বিশ্বনবীর ফলোয়ার, তার নাম হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা গালি দিতে পারবো না, যতই আমাদের গালি দেন আমরা বলবো ভালোবাসা। আমরা কি বলবো? ভালোবাসা। আমরা চাই ভালোবাসা। We want to spread the love, spread the forgiveness. We don't want to spread the revenge. আমরা ভালোবাসা দিয়ে বিশ্ব জয় করতে চাই। হিংসা, বিদ্বেষ, গালিগালাজ করে কখনো আমরা বিশ্ব জয় করতে চাই? আমরা ভালোবাসা চাই।